আমরা আগত রাজা শাসনের মানসি আছি, তারপরে আসিল মুঘলের শাসন। মুঘল মুঘলের শাসন চলে গেল কোটে? হিন্দুস্থানত। আমার এই দেশটার নাম, এই ভূখণ্ডের নাম এই পৃথিবী। পৃথিবীটাকে স্বর্গ কয়। পৃথিবী পৃথিবী যা যা জন্ম নেয় স্বর্গ থাকে। পৃথিবী হচ্ছে প্রাণীর জন্য স্বর্গভূমি। আরো তো গ্রহ আছে, এই কথাগুলো আমি বহুবার আলোচনা করছিলাম, তথাপি তোমাকে আরো কম। শিব হয়েছে গ্রহ, গ্রহগুলোকে শিব কয়। শিব গ্রহগুলা পূজা করছিল, সভ্যতা যখন সৃষ্টি হয়েছে। আর যেমন পুরুষ নারী মিলনের পরে সৃষ্টি হয়, নারী পুরুষ ধারণ করে সৃষ্টি রচনা হয়, তেমন করিয়া চণ্ডী হাওয়া, চণ্ডীটা জলে পরিণত, হাওয়াটা জলে পরিণত হয়, জলটা হাওয়া পরিণত হয়। সেই যেন সমগ্র গ্রহগুলা, সমগ্র গ্রহ নক্ষত্র হাওয়ায় ধারণ করিয়াছে। এই যে বেলাটা দেখতে লাগছেন একটা স্টিলের থালের মতো, সকালবেলা বড় একটা বেডিসন মাথা সিঁদুরের ফোটার মতো দেখা যায়, চতুর্পাশে কিছুই নেই। চাঁদ স্টিলের থালের মতো দেখা যায়, চতুর্পাশে কিছুই নেই। এমন পৃথিবীটা দূরের থেকে একটা মার্বেলের মতো, ছোট্ট মার্বেলের মতো দেখা যাবে, চতুর্পাশে কিন্তু আছে কোটে কোনায় যায়, হাওয়া আছে, হাওয়া হাওয়ায় ধারণ করিয়াছে, বুঝলেন? সেই জন্যে এই জল আর পাথর, এই পৃথিবীটা আছে মাটির গুড়া, পাথরের গুড়া, পাথরের গুড়া পৃথিবীতে বর্তমান আবাদ কিছু হওয়ার লাগছে। তো গতিকে এই পাথর যদি জল ঢালা যায় তাহলে প্রাণীর সৃষ্টি হয়। তাই জলগর্ভ প্রথম সৃষ্টি হচ্ছে বিষ্ণুর। বিষ্ণুর নাভির থাকিয়া ব্রহ্মার জন্ম হয়েছে, বিষ্ণুর জনাঙ্গ থাকিয়া নারায়ণের জন্ম হয়েছে, বিষ্ণুর পাও থাকিয়া মহেশ্বরের জন্ম হয়েছে। আর এই জল জলগর্ভ থাকি জন্মিছে ধন পড়ি, বিদ্যা পড়ি, বুদ্ধি পড়ি। ধন পড়ি জন্মগ্রহণ করিয়া নারায়ণের সাথে নারায়ণের সাথে কাজ করছিল, সব মানে জীবন যাপন করছে। বুদ্ধি পড়ি বুদ্ধি পড়ি হচ্ছে মহেশ্বরের সাথে উমায় জীবন যাপন করছে, আর বিদ্যা পড়ি ব্রহ্মার সাথে জীবন যাপন করছে। বিদ্যা পড়ি, বুদ্ধি পড়ি, ধন পড়ি, এলা জল জগৎ থেকে সৃষ্টি হয়েছে। জল বলতে বিষ্ণু সৃষ্টি হয়েছে, আর এমন যেমন বিষ্ণু সৃষ্টি তেমন বিদ্যা পড়ি, ধন পড়ি, হ্যাঁ, আর বুদ্ধি পড়ি সৃষ্টি হয়েছে। সেতু তখন বিষ্ণু ওমায় কি করছে, নারায়ণ করছে যে এই যে গ্রহগুলা দিশে হারায় হারায় ঘুরবার লাগছে, এটা ঠিক করে রাখা লাগবে। তখন কি হয়েছে, এক যার যে গ্রহগুলো নিজের নিজের গতি আসলো, যা যেটাকে যখন ওই ফুড়ি খুলে বেড়ায়, গোয়ালি খুলে বেড়ায়, এমন যায় যেটাকে করে বেড়াইছিল, তো একটা গ্রহের সাথে আরেকটা গ্রহ ধাক্কা লাগছে, টুকরা টুকরি চুরমার হয়ে গেছে। তখন নারায়ণ কি করছে, ওর হাতের গদা দিয়া এই সমগ্র গ্রহগুলা একটা দিশা দিছে, একটা জায়গা বানিয়ে দিছে, আজ পর্যন্ত ওটা ঘুরবার লাগছে। আর যতগুলা আগত আগত যখন এই গ্রহগুলা ধাক্কা লাগে টুকরা টুকরি হচ্ছে, তার বড় বড় টুকরা নিয়ে পৃথিবীটা বানাইছে। আর এই পৃথিবীটাতে নারায়ণ এই পৃথিবীটাতে আসলো, আর এত থাকে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড নিয়ন্ত্রণ করছে। ভাই আজ পর্যন্ত নিজের নিজের কক্ষপথ ঘুরবার লাগছে গ্রহগুলো। আর সেই জন্য ওই সেই যুগ থেকে নারায়ণ করছে যে ইনসেট ব্যবহার করে মানা করছে, যেটা ব্যবহার করেন না। মহাভারতের সময় অলৌকিক পাওয়ার যখন দেখেন না, সিনেমা তো দেখায়, হাত করে মন্ত্র যাবে, অস্ত্র হয় অস্ত্র হয়, ফের হাতত এসে এটা মারে। তো কইছে এটা ব্যবহার উপর থাকে মহাশক্তি থাকা মানা আছে, ওই জন্যে ওই স্পেসটা ধ্বংস হয়ে যাবে। ওটা যদি ঘাটা বানিয়ে দেয় তাহলে অনেক অনেক উঠে আসবে, ওই জন্য মানা করা হয়। আর যখন মানুষের এত নতুন এত নতুন বুদ্ধি বাড়ায়, তখনই একজন যুব নায়কের জন্ম দেয় মালচণ্ডী, জন্ম দিয়া সেই বুদ্ধিমান মানুষের বিনাশ করে ফেলায়। সেই জন্য গীতা বলছে, কৃষ্ণ কি বলছে, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত। এই ভব সংসার, ভবতি ভারত, ভবতি ভব মানে ভব ঘুরে ঘুরি বেড়াবে। ভবতি ভারত, ভবতি ভবতি মানে ঘুরি বেড়া, ভাসি বেড়া। এই পৃথিবীটা ভাসি বেড়ে দেখছে, এই এক ভব নয়, বলছে ভব সংসার, গ্রহগুলো ভাসি বেড়া দেখছে, একটা ভব কয়।
ভবতি ভারত, হে ভারত, অর্জুনের কাছে ভবতি ভারত, যদা যদা হি ধর্মস্য, যখন যখন ধর্মের প্রতি গ্লানি, মানে গ্লানি করে মানুষ, প্রাণীগণ গ্লানি করে, ভবতি ভাব ভারত, এই ভব সংসার যারা ঘুরাঘুরি করে, এটা কোন ধর্ম আছে, গ্লানি করে, অত্যাচার করে, অনাচার করে, ভবতি ভারত তদাত্মন সৃজম্যহম, তখনে তখনে মা শিব আর চণ্ডী, বাবা মা শিব চণ্ডী একটা মানুষ বানে পাটে দেয় পৃথিবী। তদাত্মনম সৃজম্যহম, একজন পৃথিবীর মানুষ পাটে দেয়। সে মাঝিটা কি করে, কিসের জন্য পাটে দেয়? এই জন্য পাটে দেয় যে সৃজম্যহম পরিত্রাণ সাধুনাং, সগাকে রক্ষা করার জন্য, সৃষ্টি রক্ষা করার জন্য, পরিত্রাণ পরিত্রাণের জন্য। কি পরিত্রাণ পাবে? তদাত্মনম সৃজম্যহম পরিত্রাণ সাধুনাং, যা সত্যের উপাসক, যা সত্য কর্ম করে, নিজ ধর্ম ধারণ করে, উহাকে সাধু কয়। বড় বড় দাড়ি না খেয়া, ফোটা তিলক মারি বেড়া, ওটা সাধুটা করে, বুঝছেন? যা সত্যের কর্ম, সত্য ধর্ম, ধর্ম যা ধারণ করে, ধর্ম কি? যা ধারণ যায়, যায় যেটা ধারণ করে তাকে ধর্ম পায়। তাহলে পরিত্রাণ সাধু নাম, সাধু রক্ষা করিবার দেয়া, সাধু রক্ষা, সাধু যদি রক্ষা না করে, এই ডিসিপ্লিন গুলো যদি না মানে, তাহলে সমস্ত ব্রহ্মাণ্ড উনা না মানবে। এই যে গ্রহ যে নিজের কক্ষপথে ঘুরবে নিচ্ছে, উনাও না মানবে না। তা যার যার বুদ্ধি আছে, হয়েছে বিনাশ দুষ্কৃতাম, সেই দুষ্কৃতগুলো বিনাশ করবে। কিসের জন্য? ধর্ম সংস্থাপনার্থায়, আর ধর্মটা পুনঃসংস্থাপন করার জন্যে সম্ভবামি যুগে যুগে, মানে যুগে যুগে হয়। এই জন্যই কইছে অর্জুন, এই অর্জুন, এমন করে ভাগ করে দেওয়া আছে। তা ব্রহ্মা আর নারায়ণ, বিষ্ণু নারায়ণ, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। তা ব্রহ্মা হয়েছে সত্য যুগত, নারায়ণ হচ্ছে সত্যযুগ, মহেশ্বর হচ্ছে সত্যযুগ। ত্রেতা যুগ ব্রহ্মা হয়েছে ব্রাহ্মণ, নারায়ণ হয়েছে ক্ষত্রিয় শস্ত্রধারী, শঙ্খ চক্র গদা পদ্ম অস্ত্র, আর মহেশ্বর হয়েছে শূদ্র। এই যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, চারটে তিনটা জাতি ভাগ করছে। তো কইছে নারায়ণে কইছে সমস্ত গ্রহ নক্ষত্রগুলো রক্ষা করব, কারণ যদি উল্টা পাল্টা করে তাহলে তার বিনাশ করব। আর কেন? ধর্মটা রক্ষা করে, সৃষ্টিকে রক্ষা করার জন্য। তো সেই জন্য কৃষ্ণ বলছে যার যার ধর্ম যা রক্ষা না করে তার মারিবি। যে যদা যদা হি ধর্মস্য, যখন যখন ধর্মের প্রতি গ্লানি ভবতি ভারত, এই ভব সংসার যদি গ্লানি করে ভব সংসার, তদাত্মানং সৃজাম্যহম, তখন তখন একজন যুগনায়কের জন্ম হয়। আর ওই যুগনায়ক কি করে? এই যে ক্ষত্রিয় ধর্ম ধারণ না না করবে সেই ক্ষত্রিয় মারে, যে ব্রাহ্মণ ধর্ম ধারণ না করবে সে ব্রাহ্মণ মারবে, যে শূদ্র ধর্ম ধারণ না করবে সেই শূদ্রকে মারবে। কেন মারবে? ধর্ম সংস্থাপনার্থায়, যা ধারণ করে তাকে ধর্ম কয়। তবে হে অর্জুন, এটা যুগে যুগে হয়। যখন ব্রাহ্মণ দেশ চালায়, যখন শূদ্র দেশ চালায়, ক্ষত্রিয় যখন সেবক হয়, তখন এইগুলা ঘটনা ঘটে। এই জন্য মহাভারত হয়েছে ভাই, মহাভারত হয়েছে। মহাভারতটা ধর্ম আর অধর্মের যুদ্ধ হয়েছে, হয়েছে না নেই আর? তাহলে বোঝা লাগবে এই যে আমরা যে জিনিস পাঠাবার নাচি, সারা দেশ যে জিনিস পাঠার নাচছে, ইনসেন্ট পাঠার নাচি, আমরা হাতে তালি দিবে বাহ বাহ বাহ, কিন্তু হুঁশ থাকা লাগবে। এ নারায়ণ ইনসেন্ট অনেকগুলো গ্রহের টুকরা আছে, ঘুরে বানাইছে। আমরা তখন যদি মেশিন পাঠিয়ে দেয়, তোমরা তখন গ্রহগুলো ফুটা দিয়ে ঢুকবে পৃথিবীর বায়ুমণ্ডলে ঢুকবে। আর এই ফুটা দিয়ে ঢুকি যদি পৃথিবী ধাক্কা দেয়, এটা তো ওই টাইম টাইলসের মতো জোড়া দেওয়া পৃথিবীটা। এরা দেখছেন না টাইলস জোড়া দেয়, ইটে জোড়া দেয়, এমন পৃথিবীটা সমগ্র বড় বড় গ্রহে, বিভিন্ন গ্রহের বড় বড় টুকরা দিয়ে নারায়ণ পৃথিবীটা বানাইছে। আর এই পৃথিবীর থেকে কোটি ব্রহ্মাণ্ড নিয়ন্ত্রণ করে, বুঝছেন? বেশি বেশি যদি বুদ্ধি লাগায় তাহলে ফেব্রিক যেমন এই সিমেন্ট খুলি যায়, তার খসি পড়ে, তেমন করে পৃথিবীর পাট পাট খসি চলে যাবে, বুঝছেন? কায় বাঁচবে ভাই? কোন বুদ্ধিমান বাঁচবে? আজকে যদি একটা উল্কাপিণ্ড এসে এই গ্রহগুলা নারায়ণের গদা দিয়া সমস্ত গ্রহকে দিশাতে ছাড়ি দিতে, অনেক ঘুরবে দেখছেন, ওই সেই যজ্ঞ দিতে ঘুরবে দেখছে, অন্য জায়গা যাওয়ার পাইবে না। এমন করে অনন্ত কোটি সৌর জগৎ আছে। তা ভাই, এটা মহাজ্ঞানী মানুষ, মহাজ্ঞানী মানুষের এমন চিন্তা ভাবনা বর্তমান মহাজ্ঞানী মানুষের। ভাই করো করো। এই জন্য বলছে রে অর্জুন, মহাকাশ থাকিয়া অলৌকিক শক্তি দেখা নিষেধ আছে, ওটা প্রয়োগ করে পাবো না। ওই জন্য দেখলাম বড় বড় মহারথী ওই উঞ্চের থেকে অস্ত্র দেখায়, ওইটাকে মারছে, দেখা মানা আছে। ভাই আমরা যেমন যান পাঠে দেই, পৃথিবীর মানুষ যেমন করে মেশিন পাঠে দেয়, ও আমরা তখন গ্রহগুলো তোকে ফাঁক দিয়ে ঢুকে যায়, তখন কি হবে? একটা উল্কাপিণ্ড যদি আসে পৃথিবী ধাক্কা দেয়, বড় একটা উল্কাপিণ্ড, পৃথিবীর বিনাশ হয়ে যাবে। কার বাপের তাকত আছে রে? কোন রাষ্ট্র ভারত পৃথিবীর কোন বুদ্ধিজীবী আছে ওই উল্কাপিণ্ড সারি দিবে?